সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, সাতই আষাঢ় বাংলাদেশ মতে আটই আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি পনেরো জিলহজ, রোজ শনিবার। পূর্ণিমা তিথি থাকবে সকাল সাতটা শূন্য মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত, তারপর প্রতিপদ তিথি আরম্ভ হবে। আর মূলা নক্ষত্র থাকবে সন্ধ্যা সাতটা আট মিনিট তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত শুক্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র ধনুরাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রবি, বুধ, শুক্রাচার্যের দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে রবি, বুধ, শুক্র ত্রিগ্রহ যোগ এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। সেই সঙ্গে সুদিনে সূর্য ফোকাস মারবে, এমনকি নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্নসাদ বাস্তবায়িত হবে। সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করবে। সেই সঙ্গে কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে সুর, সঙ্গীত, ধর্মের প্রতিও মন আকৃষ্ট থাকবে। সব মিলিয়ে দিনটি লাইফ স্টাইল বদলে দেবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, সেই সঙ্গে বিজয়ের বরমাল্য গলায় পরাবে। এমনকি আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দিতে পারে, ফল দিতে পারে, সেই সঙ্গে সংকটকালে ছায়া দিয়ে বাঁচাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া ভ্রমণে সতর্ক থাকতে হবে, রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, ঘুষ উৎকোচ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ বা অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট করতে পারে, যা লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। তাছাড়া বিশেষ করে অংশীদারদের সাথে মতানৈক্য সৃষ্টি হতে পারে, যা অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, এমনকি পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়তে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করার আপ্রাণ চেষ্টা চালাতে পারে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। জীবন সঙ্গীরা কর্ম পাবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, যা বিজয়ের হাসি মুখে ফোটাবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। এমনকি পাওনা টাকাও আদায় হতে পারে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে। এমনকি ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সুর, সঙ্গীত, ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, কামনা বাসনা পূর্ণ করবে। এমনকি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়িয়ে দিতে পারে। তাই তো চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পেতে পারে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে অস্ত্র শস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হতে পারে। সেই সঙ্গে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। এমনকি বিশেষ করে বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন। সেই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপলতা বর্জন করুন, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়িয়ে কুড়িয়ে খাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে পদে পদে ভুল করাতে পারে, একটি ভুল সারা জীবনের কান্না হতে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, এমনকি বাড়তি দায়িত্বভার বর্তাবে। সেই সঙ্গে বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসেও জয়ী করবে, এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে এক নতুন যুগে পদার্পণ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, এমনকি ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসতে পারে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত করবে, এমনকি সন্তানরা প্রতিষ্ঠা পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কার ছিনিয়ে আনবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। যাদের প্রতিটা কাজে শুরু ভালো হচ্ছিল, শেষ ভালো হচ্ছিল না, তাদের মুখে বিজয়ের হাসি ফুটবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনাদিও প্রাপ্ত হবেন। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, এমনকি দুর্যোগের কালো মেঘ কাটবে, সেই সঙ্গে সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। যাদের ভাই বোনেরা অসুস্থতায় ভুগছিল, অবাধ্য ছিল, তাদের বাধ্য করবে এবং অসুস্থতা থেকে মুক্তির পথ সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল যারা হারিয়েছিলেন সেগুলো পুনরায় ফিরে পাবেন, যার ফলে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী করবে, কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জীবন ধন্য করবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দিতে পারে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে, যা লাইফ স্টাইল বদলে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। নতুন নতুন দলিলপত্র হাতে আসবে। আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে নতুন বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। সেই সঙ্গে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কে ছিলেন সেগুলোর হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি নেশা মদ্য জুয়া ছেড়ে আপনাদের স্বচ্ছ সুন্দর জগতের দিকে পদার্পণ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের মনোবাসনা পূর্ণ হবে, বিশেষ করে ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা দূর হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, বেকার যুবক যুবতীদের মুখে খুব শীঘ্রই হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে মন নিয়োজিত থাকবে, সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করাবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনাদিও প্রাপ্ত হবেন। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিনা দোষে দোষী করবে, অযথা লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, কর্মস্থলে সহকর্মীদের মন জুগিয়ে চলতে হবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলে দ্রুত বিক্রয় করে ঘরে আনতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ এবং সুদূর প্রসারী হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের এগিয়ে চলার পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পেয়ে তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসিয়ে দিতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে।
তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তাছাড়া সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। কামনা বাসনা বিশেষ করে বিলুপ্ত করার চেষ্টা করতে হবে, কারণ অতিরিক্ত কামনা বাসনা কিন্তু আপনাদের ফাঁদে ফেলতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ তৈরি হতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় দিন। সেই সঙ্গে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখার দিন, এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করার দিন। তাছাড়া শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডারকে পূর্ণ তো করবেই, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। এমনকি আপনাদের সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল নিয়ে এগিয়ে যেতে হবে। দেখবেন চলার পথ পরিষ্কার থাকবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগ বাস্তবায়িত হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, বৈদেশিক সূত্রে যেমন সহযোগিতা পাবে, তেমনি নিজেদের উপার্জন মিলিয়ে লাইফ স্টাইল বদলে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। অচল ব্যবসা সচল হয়ে উঠবে। মামলা মোকদ্দমায় জয়ী করবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সন্তান সন্ততিরা সাফল্য পাবে। এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে।
যা জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা আপনাদের ধাপে ধাপে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে শিক্ষার্থীরা লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবেন, সেই সঙ্গে অংশীদারদের সহযোগিতা পাবেন, এমনকি কামনা বাসনা পূর্ণ হবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে মন নিয়োজিত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বাইশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।